হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Hridoy and welcome to my official YouTube channel Bongo Moto vlogs. তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক অনেক দিন পর আবার আমাকে দেখতে পাচ্তেছেন আমার বাইকে। আসলে আমার বাইকটা তো আছেই, বাট আমি আমার বাইকটা দিয়ে তেমন একটা Moto vlog শুট করি নাই, যার কারণে আপনারা দেখতেও পারেন নাই। আর আমি কয়েকদিন হচ্ছে যে R15, তারপরে স্কুটি, এরকম কিছু ব্লগ করেছি। তো ওই ব্লগগুলোতে আপনারা হয়তো বা বেশি একটা সাপোর্ট করেন নাই, বাট আমি আমার এই gixxer মনোটন বাইকটা যখন থেকে কিনেছি তখন থেকে আপনারা যে পরিমাণে সাপোর্ট করেছেন, মানে অন্যান্য ভিডিও হয়তো দেখতে আপনারা তেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আমার হচ্ছে যে আমার এই বাইকটা নিয়ে আমি যত ব্লগ করেছি, তো আপনারা ওই ব্লগগুলোই বেশি দেখেন। তো চিন্তা করেছি এখন থেকে রেগুলার আবার মানে আগের মতো মোটো ব্লগিং শুরু করব। বাট মানে এখন প্যারা হইতেছে যে আমার একটু ঝামেলা হয়ে গেছে যে আমি আবার ঢাকায় যেতেছি, আর ঢাকায় আসলে লং টাইম পর যাওয়া হচ্ছে। তো আশা রাখতেছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি এই ভিডিওতে তেমন কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর আমি আসলে দীর্ঘ এক মাস পর হচ্ছে যে আমি ঢাকায় যাচ্ছি। তো ঢাকার পরিবেশ পরিস্থিতি আমার একটু অজানা বললেই চলে, কারণ আমি একটা মাস পর ঢাকায় যাচ্ছি। তো একটু সাবধানে রাইড করতে হবে। এবং আমার এখন ঘড়িতে 7:45 বাজে। তো আমার হচ্ছে যে 10:20 বা 30-এর ভিতরে আমি যদি ঢাকায় থাকতে পারি তাহলে আমার জন্য খুবই ভালো, কারণ আমি একটা কাজের জন্যই তো যাচ্ছি, তো কাজটা আমার হয়ে যাবে। যাই হোক, তো আমরা এদিক থেকে ফাঁকা রাস্তাটা একটু টানাটানি করে চলে যাই। সো ফাইনালি দেখতে দেখতে ময়মনসিংহ চলে আসছি। তো দেখতে দেখতে ময়মনসিংহ চলে আসছি বলতে আসলে রাস্তাটা অনেকটা ফাঁকা ছিল, যার কারণে আসতে কোনো সময় বেশি সময় লাগে নাই, 10 মিনিটের মতো সময় লেগেছে যে কাশীগঞ্জ থেকে ময়মনসিংহ আসতে। আসলে 10 মিনিটের ভিতরে ময়মনসিংহ আসায় একমাত্র ভোরে সম্ভব, আর না হয় রাত 12টার পরে সম্ভব, না হয় আসা যাবে না। কারণটা হচ্ছে যে এই রাস্তাটা খুবই জ্যাম থাকে, আর ইদানিং ময়মনসিংহ শহরে এত পরিমাণে জ্যাম বেঁধে যায় ভাই, মাত্রা অতিরিক্ত বলার বাহিরে। এখানে আপনি চলতে গেলে আসলে অনেকটা দীর্ঘ সময় নিয়ে বের হতে হয় বাসা থেকে, বাট এই রাস্তাটা অনেক বিজি হয়ে গেছে। তো ময়মনসিংহ কর্তৃপক্ষ এই সম্পর্কে কি ব্যবস্থা নিচ্ছেন বা নিবেন তার সম্পর্কে আমি অবগত না। এই ময়মনসিংহ শহরটা হচ্ছে ব্যস্ততাপূর্ণ শহর। আমরা এই ময়মনসিংহ শহরকে নিয়ে হতাশ হয়ে যাচ্ছি দিনকে দিন। যতই মানে মানুষ আপডেট হচ্ছে, বাট আমরা কিন্তু আপডেট হচ্ছি না। এখন চলে আসছি চুরখাই, দেখি রোডটা এখনো ফাঁকা আছে, আমরা কোন পর্যন্ত এই ফাঁকা ফাঁকা অবস্থায় যেতে পারি। আসলে ঢাকা সম্পর্কে কোনো আইডিয়াই নেই আমাদের, কারণ ওই সম্পর্কে আইডিয়া দিতে কেউই একজাক্ট আইডিয়া দিতে পারবে না। কারণটা হচ্ছে যে ওখানে যেতে হলে আপনার দীর্ঘ সময় নিতে হয় এবং দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। কখন কোথায় জ্যাম বেঁধে যায় কোনো বলার কিছু নাই। ওকে, সো অনেক কাজে কাউ কাউ করছি, অনেক কিছুই বলছি। তো এখন আমরা একটু সামনের দিকে আগাই, আপনারা দেখতে থাকুন। ফাইনালি অনেকটা পথ পাড়ি দিয়ে ফেলছি, 65 কিলোমিটার পাড়ি দিচ্ছি, হচ্ছে একটা ঘন্টা সময় লাগছে। তো এই হচ্ছে সকালবেলা বাইক রাইড বা অন্যান্য যানবাহন যেটাই চালান আপনি সেটার সুবিধা, কারণ রাস্তা ফাঁকা পাইছি বলেই তো 65-66 কিলোমিটার আমি চলে আসছি মাত্র একটা ঘন্টায়। এখন আমার ঘড়িতে সময় হচ্ছে 8:45। তো আমি 7:45-এ রওনা করছিলাম, আমি জিরো করে দেন আমি রওনা করছিলাম, আর এখন আমি 66 কিলোমিটার চলে আসছি এক ঘন্টায়, 60 মিনিটে 66 কিলোমিটার। বাংলাদেশে মনে হয় এটাই অ্যাভারেজ স্পিড ধরলে এটাই হাই স্পিড ধরা যায়, কারণ আপনি এর চাইতে তাড়াতাড়ি কোনো জায়গায় মুভ করা অসম্ভব, অসম্ভব। যাই হোক, আমরা স্কোয়ার মাস্টার বাড়ি পার হয়ে দেন আমরা জৈনা বাজারের দিকে যাচ্ছি। তো জৈনা বাজার সামনে। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমি যখন সকালবেলা বের হয়েছি বাসা থেকে তখন হচ্ছে খুবই ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগার কারণে আমি হচ্ছে ওভার জ্যাকেট তারপর বিভিন্ন জিনিস পরে নিয়েছি। আর এখন হচ্ছে আমার প্রচন্ড প্রচন্ড গরম লাগতেছে। এই হচ্ছে আমার অবস্থা বন্ধু, এই হচ্ছে অবস্থা।
A few moments later.
তো গাইস, সেখানে হচ্ছে যে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে যে আমি এইরকম রানিং এ যাচ্ছি, আমার স্পিড ছিল 60 থেকে 70 এরকম। তো সে মানে একটা মানে কভার ভ্যান, আমি দেখাচ্ছি সামনে কভার ভ্যানটা আছে, তো সে ইউটার্ন নিয়ে এসে আমার উপরে উঠায় দিছে। তো আমি রাগের মাথায় তার লুকিং গ্লাসে ঘুষি মারছি, তার লুকিং গ্লাস ভাঙছে, সে আমার নাইমা এসে আমার লুকিং গ্লাস ভেঙে দিছে। মানে মানুষের জীবনে কোনো মূল্য নাই ভাই। আমি আসলে ক্যামেরাটা তখন অফ ছিল, আমি কোনো কিছু দেখাইতে পারি নাই, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই হচ্ছে সামনে হচ্ছে সেই গাড়িটা, ওই যে সামনে দেখা যাইতেছে কিনা জানি না, এই হচ্ছে সেই গাড়িটা। তো আমি দেখাই কত বড় খাচ্চর। এই গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ম 13 সিরিয়ালের 4081, ঠিক আছে, 4081। এই গাড়িটা হচ্ছে যে আমাকে মানে পুরোপুরি মেরে দিতে চাইছে। আমি একদম মানে কি বলবো, সে ঘুরাইতেছে সামনের চাকা, আমার সামনের চাকার নিচে নিচে আমি একদম ঢুকে গেছি। এই অবস্থাতে আমাকে একজন প্রাইভেট কার ভাইয়া ছিলেন, মানে প্রাইভেট কারের যিনি ওনার, উনি যাচ্ছেন, তো উনি দেখে বিষয়টা খারাপ লাগছে বিধায় উনি আমাকে মানে ওনাকে মানে বকাবকি করলো বা ওনার যা কিছু বলার বলছে। কিন্তু উনি আমাকে কেন বা কি কারণে বা এইরকম একটা হাইওয়ে রোডে সে চলতে গেলে তার কি কি করা প্রয়োজন সে কিন্তু এটা জানে না। সে আমাকে থ্রেট দিতেছে যে আমি কি করব, সে আমাকে থ্রেট দিতেছে যে পারলে কিছু করো। এই হচ্ছে অবস্থা। আপনাদেরকে বলবো যে এটা আবার জরুরি ওষুধ সরবরাহ লেখা আছে, ঢাকা মেট্রো ম 13 সিরিয়ালের 481, এই হচ্ছে গাড়ি। তো এরা যে মানুষের জীবন নিয়ে খেলা করে বুঝছেন, এদেরকে বলার কিছু নাই। মানে কোন কোম্পানির গাড়ি কোনো কিছুই লেখা নাই, শুধু জরুরি ওষুধ সরবরাহ। সে কি বুঝাইতে চাইতেছে আমি বুঝলাম না। সে আবার গরমও দেখাইতেছে। ভাই, মানুষের জীবন কি এতই সস্তা হয়ে গেছে? আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আপনারা প্রতিবাদ করেন, এইসব বিষয়গুলো প্রতিবাদ করেন। আমি রাগের মাথায় তার লুকিং গ্লাস ভেঙে দিচ্ছি। সে যদি চাইতো তো আমি তাকে জরিমানা দিতাম। সে মানে তারও রং, সেও রং করছে, রং করে আবার আমাকে সে মনে করেন যে ব্লেম দিতেছে যে আমি কেন আসছি, ও মা আমি রোডে চলবো না, আমরা বাইকাররা কি করছি রে ভাই। আসলে ঘটনাটা হলো যে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, ক্যামেরাটা আমি অফ রাখছিলাম একটু, যার কারণে দেখাইতে পারি নাই। এই হচ্ছে অবস্থা। আসলে মনে করছিলাম দাঁড়াবো, দাঁড়ায় মানে মেজাজটা ঠান্ডা করে ফুরফুরা হয়ে তারপর আমি যাব, বাট এই গাড়িটা আমাকে মানে এত পরিমাণে রাগ উঠায় দিছে ভাই, এখন দাঁড়ানোর কোনো এনার্জি পাইতেছি না, বা দাঁড়াবো যে মনেও চাইতেছে না, রানিং এ চলে যাব। এখন আমার এই হচ্ছে লুকিং গ্লাস ছাড়া চলতে হইতেছে, দেখি ঢাকায় গিয়ে লাগিয়ে নেব, করার তো কিছু নাই। রোডে ঘাটে চললে মাথা গরম হবে, একজনের সাথে ঝগড়া লাগে বা যে কোনো বিষয়ে। কিন্তু ট্রাক যারা চালায় এরা আসলে গরু, মানে এরা মাদারচোদ, মাদারচোদ, এদের জন্মের ঠিক নাই, ট্রাক ড্রাইভারের জন্মের ঠিক নাই। খায় গাঁজা চালায় গাড়ি, গাঁজাখোরের ঘরের গাঁজাখোর। এই জন্যই বলবো যে আপনারা যারা বাইক রাইড করেন বা যারা মোটো ব্লগিং করেন তারা অবশ্যই ক্যামেরা সবসময় অন রাখবেন। কারণ ক্যামেরাটা অন রাখলে হয় কি, যখন আপনার একটা দুর্ঘটনা ঘটে যায় বা যেই জিনিসটা আপনার সাথে অকারেন্স হয়ে যায় সেটা প্রুফ থেকে যায়। কারণ সেটা প্রুফ থেকে গেলে আপনি হয়তো বা কোনো সুযোগ সুবিধা পাইতে পারেন। আর কি বলবো, এই হচ্ছে অবস্থা। মানে আমি ক্যামেরাটা অফ করার পরেই হচ্ছে যে সে মানে এই ঘটনাটা ঘটায়, আর আমি দেখাইতে পারি নাই। তো নেক্সট টাইম থেকে আমার এই ভুলটা আর করবো না, কারণ সবসময় ক্যামেরাটা অন রাখার চেষ্টা করব।
ক্যামেরাটা অন রেখে আমি আপনাদেরকে সবসময় মানে রিয়েল ফুটেজ দেখানোর চেষ্টা করব, কারণ আমি যদি এখন এক্সপ্লেন করতে যাই তাহলে আপনারা বুঝবেন না বিষয়টা। যেই অবস্থাতে ছিলাম মানে সে এরকম ঘুরাইছে ঘুরাইছে, আমিও মনে হয় 60 বা 65 এরকম স্পিডে, তো সে মানে এরকম আড়াআড়ি ভাবে ভাই আমি চাকার নিচে ঢুকে যাইতেছি, হর্ন দিতেছি বা ইয়া করতেছি, তার কোনো মানে জ্ঞানই নাই, এরকম ভাবে ঢুকাই দিছে। দেন আমি রাগে তার লুকিং গ্লাস ভেঙে দিছি। তো যাই হোক, দেখতে দেখতে গাজীপুর চৌরাস্তা চলে আসছি, আর আমার হয়তো বা ঘন্টাখানিক সময় লাগতে পারে। তো আশা রাখতেছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং লাইক করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করে দিই, কারণ মনটা খারাপ হয়ে গেছে। এই অবস্থাতে আপনাদের সাথে কথা বললে আসলে আপনারাও একটু হতাশ হবেন, আর আমিও আপনাদের সাথে মনোযোগ দিয়ে কথা বলতে পারবো না, এখন মন মেজাজ খুবই খারাপ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যে পর্যন্ত নতুন কোনো ভিডিও নিয়ে না আসছি সেই পর্যন্ত আপনারা থাকবেন ভালো, আপনারা থাকবেন সুস্থ। আল্লাহ হাফেজ।